আজকের জলসার সুযোগ্য নির্বাচিত যোগ্যতম সভাপতি, উপস্থিত আমন্ত্রিত ওলামায়ে কেরাম, বিজ্ঞাপিত অবিজ্ঞাপিত আজকের জলসার অতিথিবৃন্দ, শ্রোতা হিসাবে যারা এসেছেন, চলে গেছেন, আসছেন, নারী পুরুষ আবাল বৃদ্ধ বনিতা নির্বিশেষে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, প্রেম, মোবারকবাদ, ধন্যবাদ, সাধুবাদ, স্নেহাশিস যথাক্রমে শ্রেণীগতভাবে। আলহামদুলিল্লাহ, এতক্ষণ পর্যন্ত আপনারা খুব উচ্চ শিক্ষিত মানুষদের কাছ থেকে জ্ঞান গর্ভ আলোচনা শুনেছেন। আমি বক্তা, আমার যে বিশাল পাণ্ডিত্য আছে তা নয়, আমি বক্তা মানে আমার থুতুনির জোর বেশি আর কি, এইটা হচ্ছে আমার বেশি। তা আমি এসেছি আপনাদের সামনে কিছু কথা আলোচনা রাখবো। আমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আমি পবিত্র গ্রন্থ মুকুট আল কোরআনুল কারীমের সূরা আন-নাহল আয়াত নম্বর 97, সূরা আল ইমরান আয়াত নম্বর 134, সূরা আল ইমরান আয়াত নম্বর 113, এই তিনটি আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। প্রয়োজন মতো আরো কিছু কোরআনের আয়াত বা আরো কিছু হাদিস যুক্ত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি কোনো ভূমিকা ছাড়াই, রাত্রি অনেক হয়েছে, একটু পরেই মানুষ চলে যাবে, আমি বক্তব্য আস্তে আস্তে করে শুরু করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনের সূরা আন-নাহল আয়াত নম্বর 97 এ তিনি বলছেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন। তোমাদের ভিতরে নারী হোক বা পুরুষ হোক, কেউ যদি আমলে সালেহ অর্থাৎ ভালো আমল যদি করে, আর যদি তারা ওহুয়া মুমিনুন ঈমান ওয়ালা হয় বা ঈমানের অবস্থায় থাকাকালীন যদি তারা ভালো কাজ করে, আল্লাহ বলছেন হায়াতাম তাইয়্যিবাতান, তাহলে দুনিয়াতেই তাদেরকে আমি উত্তম জীবন দান করব। এখনো আয়াত বাকি আছে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমাদের ভিতরে নারী পুরুষ যে কেউ হোক, যদি আমলে সালেহ যদি করে, তাহলে তারা যদি ঈমানের অবস্থায় যদি করে, তাহলে তাদের জন্য দুনিয়াতেই আমি উত্তম বসবাসের ব্যবস্থা করে দেব। এতটুকু আয়াতটার তর্জমাটা করলাম, এখনো আয়াত বাকি। এখানে আমাদের দুটো থেকে তিনটে জিনিস মাথায় নিতে হবে। এক, পবিত্র আল কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত জায়গায় মানুষের আমল করার ব্যাপারে তাগিদ করেছেন, সমস্ত জায়গায় শব্দ ব্যবহার করেছেন, নয় আহসানু আমালা, নয় আমলে সালেহ। Surah mulk এর ভিতর আল্লাহ তাআলা বলছেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। হায়াত এবং মউত কেন আমি সৃষ্টি করলাম? আমি তোমাদের পরীক্ষা করব যে তোমাদের ভিতরে উত্তম আমলকারীকে। এখানে বলা হচ্ছে আহসানু আমালা। আমরা সূরা 3-এ দেখি, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা ঈমান আনে আর সৎ কর্ম করে, আমলে সালেহ যারা করে। আর অত্তর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা, নারী পুরুষ যে কেউ করে সৎ কাজ, ভালো কাজ। দেখুন, একটা কথা এবার আপনাদের বলি, কোন প্রোডাক্টে যদি আপনি দেখেন লেখা আছে 100% খাঁটি, তাহলে এই লেখাটা দেখে আপনাকে বুঝে নিতে হবে নিশ্চয়ই একই প্রোডাক্ট অন্য কোম্পানিতে ভেজাল ধরা পড়েছে, তাই না? ওই কারণে এই কোম্পানি তার মালে জনগণের মনে বিশ্বাস যোগাবার জন্য বলছে আমার মালটা 100% খাঁটি, তাই না? তার মানে বুঝে নিতে হবে পৃথিবীতে ভেজাল আমল গাদা আছে। ওই জন্য আল্লাহ তাআলা বলেছেন আমলে সালেহ করো। আল্লাহ যদি শুধু বলতেন আমল করো, এটা একরকম, কিন্তু আল্লাহ বলছেন আমল তো অনেক, তার ভিতরে উত্তম আমলটা তোমরা করো, সালেহ সৎ আমলটা তোমরা করো। বাজারে অনেক আমল আছে না, যার সঙ্গে হাদিস কোরআনে কোনো সম্পর্ক নেই? আছে? আছে। একজন মানুষ, মুমূর্ষ মানুষ মারা যাচ্ছেন, বিছানায় শুয়ে আছে, আপনি কি করবেন? আপনি তার পাশে বসে কলেমা বলুন, লা ইলাহা ইল্লাল্লাহ।
আপনার বলাতে যদি ওই লোকটা শুনে যদি একবার যদি বলে দেয়, তাহলে ও কোথায় থাকবে? জান্নাতে। কোথায়? জান্নাতে। তাই তো? তবে আপনি ওই লোকটাকে বলতে বাধ্য করতে পারবেন না যে তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ, কারণ ও এখন কঠিন বিপদের সম্মুখীন। আপনি ওকে বলতে বললে ও অস্বীকার করে দিতে পারে বা খারাপ কোনো কথা বলতে পারে। ওই জন্য আপনি তার পাশে বসে বলুন, আপনার শোনাতে যদি ও বলে দেয় তাহলে ওর থাকার জায়গা হয়ে যাবে জান্নাতে। এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা। কিন্তু আমাদের, আপনার আব্বা মৃত্যু যন্ত্রণায় ছটফট করছে, আর আপনি গ্রামে ঘুরে ঘুরে দেখছেন যে কটা মাদ্রাসার ছেলে আছে দেখি, তাদেরকে ডেকে এনে যদি একটু ইয়াসিন সূরাটা অন্তত পক্ষে পড়া যায় তাহলে মনে হয় যন্ত্রণাটা একটু কমে যাবে, তাই না? এটা অনেক জায়গাতে হচ্ছে কি হচ্ছে না? মানুষ দেখবেন দুলে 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 কোরআন মাজিদ পড়ছে, তাই না? আর মানুষ খুব চালাক, বিশাল চালাক এখন বর্তমানের মানুষ, এত চালাক সহজে জান্নাতে যাবার রাস্তা বার করে দিয়েছে। কি বলুন তো? ও নিজের ছেলেকে দামি স্কুলে ভর্তি করে গরিবের ছেলেকে দিয়ে 200 টাকায় ওর বাপের জন্য দোয়া করিয়ে নিচ্ছে। কি বললাম বুঝলেন না? খুব শর্টে জান্নাতে যাবার রাস্তা। ওর নিজের বেটা একটাও মাদ্রাসায় পড়ায়নি। কি বললাম বুঝতে পারছেন? এলাকায় খোঁজলেন, ও চারটে বেটা, একজন ডাক্তার, একজন মাস্টার, একজন প্রফেসর, আর একজন ওই ব্যাঙ্গালোরে আছে কি একটা ডিগ্রি করছে। আর জলসাতে আছে 50,000 টাকা দিয়ে বলছে মাদ্রাসার প্রতি আমার ভালোবাসা খুব, একটু দোয়া করে দেবেন। আর বক্তারাও তো সেই রকম দোয়া, যেমন টাকা তেমন দোয়া করে দিচ্ছে, একদম জান্নাতে ওকে পৌঁছে দিয়ে তবে আসছে। মানে কি সস্তায় জান্নাতে যাবার একটা লাইন, তাই না? হ্যাঁ। অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তালাবুল ইলমি ফরিজাতুন আলা কুল্লি মুসলিমিন, প্রতিটা মুসলিম নরনারীর উপরে দ্বীনের শিক্ষা অর্জন করা ফরজ। ও নিজের বেটাকে দ্বীনের শিক্ষা অর্জন করালো না, অথচ ওই লোকের আব্বা মারা গেছে, ও মাদ্রাসার সমস্ত মৌলভী সাহেবকে দিয়ে দোয়া করিয়ে ওর বাপকে জান্নাতে পাঠাবার চেষ্টা করছে। করছে কি করছে না? মানে এই যে কত রকমের চালাকি আছে। আল্লাহু আকবার। আল্লাহ তুমি জাতিকে হেফাজত করো, আমিন। তাহলে ইয়াসিন পড়া এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি নয়। আপনারা আর একটা জিনিস বলছি, শুনতে ভালো লাগবে, মজাও লাগবে, জ্ঞানও আছে, খুব সামান্য ব্যাপার, যদিও এগুলো আমাদের সহিহ আকীদার গ্রামে হয় না, কিন্তু হচ্ছে বর্তমান বাজারে। দেখবেন শাবান মাসের 15 তারিখে খালা হালুয়া করেছে, বুঝলেন? খালা হালুয়া করেছে। তা খালাকে জিজ্ঞেস করছি, খালা তুমি হালুয়া কেন করলে? বলছে হালুয়া করেছি, তুমি নবীর দুশ্মন এক নম্বরে, তোমার নাম তো সেই মমতাজুল, তুমি লামোজাবি তো, তুমি ফারাইজি না, তুমি নবীর বিরুদ্ধে বক্তব্য রাখো। বলছি না খালা এরকম কথা বলিও না। তা তুমি হালুয়া করলে কেন বলো? তা বলছে তুমি জানো না আজকে শবে বরাত নবী দাঁত ভেঙে দিয়েছিল।
শক্ত জিনিস খেতে পারিনি, ওই জন্য হালুয়া করে দিয়েছি। বলছে হালুয়া করা সুন্নাত। এবার আপনাদের একটা মানে কি যে সব বক্তব্য মার্কেটে চলছে আর মানুষ শুনছে, খারাপ আমল আর ভালো আমল এটা আপনাকে বোঝাচ্ছি আমি। তা ভালো, খালা হালুয়া করেছে কত তারিখে? শাবান মাসের 15 তারিখে। তাহলে শাবান মাস পূরণ হতে এখনো কদিন বাকি? 15 দিন। শাবানের পরের মাসটার নাম কি? রমজান। রমজানের পরের মাসটার নাম শাওয়াল। তাহলে শাবানের 15 দিন, রমজানের এক মাস হলো 1 মাস 15 দিন। এখনো পর্যন্ত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত ভাঙেনি। কি বললাম বুঝলেন? দাঁত ভাঙছে কবে? শাওয়াল মাসের 7 তারিখে ওহুদের মাঠে। তার মানে খালা আল্লাহ রসুল মারা যাওয়ার 1 মাস 23 দিন আগে, 1 মাস 22 দিন আগে হালুয়া করে বসে আছে, এখনো দাঁত ভাঙা হয়নি। মানে ও শয়তানের থেকেও একটা উঁচু পিড়েতে বসবাস করে, মানে ও চাই নবীর দাঁত ভাঙুক, তাই না? ও ওই জন্য আগে থেকে হালুয়া করে বসে আছে। এটা একটা খারাপ আমল, এর সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক নেই। আমলের ব্যাপারে খুব সতর্কতা অবলম্বন করতে হবে আমাদেরকে। যেমন আল্লাহ তাআলা বলছেন, আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া। এক শ্রেণীর মানুষ তারা আমল করবে, আমল করতে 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 তারা ক্লান্ত হয়ে যাবে, তারপরেও তাদেরকে কোথায় দেওয়া হবে? জাহান্নামে দেওয়া হবে। এরা কারা? এরা কারা? এরা কারা? যারা আমল করতে করতে ক্লান্ত হয়ে যাবার পরেও থাকার জায়গা জাহান্নাম। এরা কারা? আল্লাহু আকবার। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কোরআনের ভিতরে বলছেন, ওমা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। আমার রাসূল যেটা দেয় সেটা গ্রহণ করো, আমার রাসূল যেটা নিষেধ করে তার থেকে কি দূরে থাকো। তাই তো? এইবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের ভিতরে একাধিক জায়গায় বলছেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আমার আনুগত্য করো, সাথে সাথে আনুগত্য করো কার? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। তার মানে আমাদের প্রতিটা আমলের ক্ষেত্রে কোন দুটো দিক দেখতে হবে? কোন দুটো দিক? এক, এই আমলটার ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে কিছু বলেছেন কিনা। যদি আল্লাহ না বলে থাকেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে আদেশ নিষেধ কিছু করেছেন কিনা, এটা দেখা লাগবে কি লাগবে না? লাগবে, লাগবে।
আমি আসলে বাস্তব কথাগুলো বেশি বলি তো, ওই জন্য মানুষ খুব গালও দেয়, প্রচুর গাল দেয়। মানে বক্তাদের ভিতরে আমার মতো গাল কেউ খায় না, মানে আমার স্পেশাল গাল দেওয়ারই লোক আছে ঝাড়খণ্ডের দিকে কয়েকজন। কি বললাম বুঝলেন? আপনার মুর্শিদাবাদে একজন আছে আচারওয়ালা, এ কঠিন গালাগালি করে। হ্যাঁ, আমি বর্ধমানে কোন একটা জায়গায়, বাস্তব ঘটনা এগুলো, বর্ধমানে কোন এক জায়গায় নামাজ পড়তেছি, তার নামাজে এখন তাকবীর হচ্ছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। যখনই বলছে তখন একটা লোক, নামাজ পড়ি ধরেছি আমি, ঠোঁট কাটা লোক, আচ্ছা আচ্ছা এটা কি ব্যাপার? বলছে ভালো করে দেখে, বলছে তোমাকে সে মোবাইলে দেখি, তুমি তো সে নবীর দুশমন। আচ্ছা আমি নবীর দুশমন তো, আমি তো এক নম্বর নবীর দুশমন, তুমি জানো না এটা? বলছে না। তুমি এরকম চুমু করলে কেন? বলছে তুমি কি নবীকে ভালোবাসো না? আমি তোমার থেকে বেশি বাসি। বলছে তাহলে তুমি চুমু কেন খেলে না? আমি বলছি আপনি কেন খেলেন চুমু, কি কিসের ভিত্তিতে খেলেন? তো বলছে না, ও নবীর মতো লোকের নাম শুনলে চুমু খেতে হবে না। আচ্ছা বাহ, আপনার তো ভালো বুদ্ধি। আচ্ছা বলুন তো, আপনার কথা অনুযায়ী আল্লাহ বেশি বড় না নবী বেশি বড়? সব দিক দিয়ে। ও নিজে তখন বলছে আল্লাহ। আচ্ছা আচ্ছা, তারপরে পরেই বলছে তারপরেই নবী। তাহলে আপনি বলুন, তাকবীর যখন দিচ্ছে মুয়াজ্জিন, আল্লাহু আকবার আল্লাহু আকবার, কবার আল্লাহ বললো? দুবার। আর তুমি নবীর নাম শুনলে কবার চুমুটা মারো? বলছে মিনিমাম তিনবার মারি। তাহলে এবার বলো নবীর থেকে আল্লাহ কত বড়? বলছি এটা কি আর বলা যায়, কোটি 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 গুণ বড়। ধরে নাও 1 কোটি গুণ বড় হবে। বলছে 1 কোটি গুণ ধরে নাও। তাহলে নবীর নাম শুনলে যদি তিনবার চুমু মারো, তাহলে আল্লাহর নাম শুনলে তো দুইবার হয়ে গেল, 6 কোটি বার চুমু খাওয়া উচিত। বলছি তা তো ঠিক, আমাকে তো আগে কোনোদিন এরকম ভেঙে কেউ বলেনি। তুমি চুমু মারো অসুবিধা নয়, তবে এই চুমু মারার কারণেই হয়তো তোমার ঠিকানা জাহান্নাম হতে পারে। কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে এরকম কোন রায় কি নেই, কোন রায় নেই। ওই জন্য আপনাকে আমলের ব্যাপারে খুব গুরুত্ব দিয়ে দেখতে হবে যে এই আমলটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে কোন রায় আছে কি না। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা মারাত্মক শব্দ ব্যবহার করছেন কোরআনে, আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া। আমল করবে, আমল করতে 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 সারা রাত লোকটা নামাজ পড়ছে, ভোরবেলাতে ক্লান্ত হয়ে গেল, কিন্তু তার নামাজটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে হলো না। এই নামাজি থাকার জায়গা জাহান্নাম। খুব সাবধানে থাকবেন। কি বললাম বুঝলেন? এখন আবার কোন মানুষকে যদি ভুল ত্রুটি ধরিয়ে দেওয়া হয় তা আর এক বিপদ, আর এক বিপদ না। নামাজে যখন সেজদায় যায় তখন পা গুলো কেমন করে রাখতে হয়? এরা আমার আঙুলের মতো করে। তা একটা লোক এইরকম করে আছে, তা তাকে বলছি চাচা একটু এরকম করে, বলছে তোর কবরে তুই যাবি, আমার কবরে আমি যাবো, বেশি ব্যাত ব্যাত করে বকবি না।
আর এরকম বেশি কিছু ডিস্টার্ব করলেন মসজিদে আসবো না, যদিও বা আসছিলাম আর আসবো না। দেখেন আপনি কাল সকালে প্রমাণ করুন, যান আপনি আপনার মসজিদে জোহরের সময় একটা লোককে আপনি সংশোধন করে দেন যে চাচা হাতটা এইভাবে ধরে আছো, একটু ভালো করে বাঁধো, রুকুটা এইভাবে করো চাচা, ভুল হচ্ছে। কোনো মতেই আপনার কথা শুনবে না। ওর জবাব দিবে এটাই, তুমি কি বড় মৌলভী সাহেব নাকি? আব্দুল কাদিরের পাশে নামাজ পড়েছি কিছু বলে না, আর তুমি কোথাকার কে চার পয়সা মৌলভী সাহেব? এটাই বলবে। বলবে কি বলবে না? বলবে। তার মানে আমরা সংশোধন নিজেকে করতেও চাই না, আর যদি তাকে সংশোধন করার জন্য বলা হয় সে তেলে বেগুনে চলে যায়, চলে যায় না? চলে যায়। বাস্তব চিত্রের একটা কথা আপনাকে বলি, আমি বলে দিচ্ছি এই কথাটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি বলছি এই পদ্ধতিটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি, আর ও বারবার বলছে পদ্ধতি আজ থেকে 14 পুরুষ আগে আমার বাপ দাদা করে এসেছে, তাহলে সব ভুল। এটা ওর জবাব, জবাব নয় জবাব। আমি একটা মায়ের সাথে ছোট ছোট করে মানে দুনিয়াবি একটা উদাহরণ দিয়ে মানুষকে বোঝাই, তাহলে খুব সুবিধা হয়। এদের অবস্থা কেমন জানেন? আমি বলি অনেক জায়গাতে, ওই একটা মেথর পায়খানা ঘর পরিষ্কার করতে করতে দুপুরবেলা ক্লান্ত হয়ে গেছে, রাস্তা দিয়ে আস্তে আস্তে একটা গাছতলাতে বিশ্রাম নিচ্ছে। একটা মেথর, মেথরের সিমটম কি? তার হাতে একটা বালতি থাকে, একটা ঝাঁটা থাকে, তাই না? এটা দেখলে বোঝা যায় ও মেথর। এখনো রোদ্দুরে গাছের ছায়াতে বসে আছে। তা আর একজন গ্রামে ফেরি করায়, আতর বিক্রি করে, আতরওয়ালা। ও এখন কি করছে, ঘুরে ঘুরে ওই গাছতলাতে ছায়াতে এসে বসেছে। এখন বসেই নাক ধরছে এরকম করে, কি ব্যাপার গন্ধ আসছে। তখন ওই লোকটাকে জিজ্ঞেস করছে, ভাই তুমি কি করো? তো বলছে, লজ্জার ব্যাপার, বলবেন না কাউকে, আমি মেথর, পায়খানা পরিষ্কার করি মানুষের। বলছে তাই? বলছে না, কাজ তো ছোট বড় কিছু নেই, আপনি একটা কর্ম করে খান, ভালো কাজ। তবে ভাই একটা আপনাকে অনুরোধ করে বলছে, আপনার শরীর দিয়ে গন্ধ বার হচ্ছে, আমি তো আতরওয়ালা, জান্নাতুল ফেরদাউস আছে, একটু মেরে দেবো। তো বলছে তাহলে মেরে দেন যদি আপনার সুবিধা হয়। ও পকেট থেকে মোটামুটি জান্নাতুল ফেরদাউসের বোতলটা বার করে ওর সারা শরীরে লাগিয়ে দিয়েছে। লাগিয়ে দেওয়ার পরে চটপট চটপট করে অজ্ঞান হয়ে গেছে। এখন এই আতরওয়ালা খুব বিপদে পড়েছে, বিশাল বিপদ, ঘটনা কি, বিশাল বিপদ। এই লোকটাকে কি করবে এখন, লোকে আমাকে মারবে, ডাকাত টাকাত মনে করে, চোর টোর মনে করে, ছিনতাইবাজ মনে করে। ও তাড়াতাড়ি করে বুদ্ধি করে একটা টোটো ভাড়া করে বহরমপুর হাসপাতালে নিয়ে গেছে। ডাক্তারবাবু জিজ্ঞাসা করছে আতরওয়ালাকে, তুমি কি করেছো লোকটাকে? বলছে ডাক্তারবাবু আমি গরিব মানুষ, আতরওয়ালা, আমি তো কিছু বুঝি না তেমন, ওর গায়ে গন্ধ বাড়াচ্ছিল মেথর, আমি একটু জান্নাতুল ফেরদৌস মেরে দিয়েছি। ডাক্তার তো বিচক্ষণ লোক, জ্ঞানী লোক, ও বুঝতে পেরে গেছে রোগ কোথায়। আতরওয়ালাকে বলছে শোনো, এর কিছু হয়নি, এক কাজ করুন। তা বলছে কি? বলছে হসপিটালের পিছনে দেখুন নতুন বাথরুম হয়েছে, পায়খানা ঘর, ওইখান থেকে কাঁচা মাল এনে নাকে লাগিয়ে দেন, দেখবেন ভালো হয়ে যাবে।
বাথরুম ঘর থেকে কাঁচা মাল বার করে নাকে লাগিয়ে দিয়েছে। লোকটা একদম ত্রিক করে লাফ করে উঠেছে। আতরওয়ালা বলছে, তো কঠিন জাদুকর, আপনি ডাক্তার না আগে জাদু খেলাতেন? বলছে আমি ডাক্তার, আমার এক্সপিরিয়েন্স হচ্ছে এই, আমার অভিজ্ঞতা হচ্ছে এই, এই লোকটা জন্ম থেকে মানুষের পায়খানার গন্ধ শুকে শুকে আসছে, আর ওকে যদি হঠাৎ করে আপনি এখন জান্নাতুল ফেরদাউস মেরে দেন, ও সহ্য করতে পারে? সারা জীবন বেদাত করে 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 ওর মাথা দমদমের এয়ারপোর্টের মতো হয়ে গেছে। এখন আপনি যদি ওকে একটা সহিহ হাদিস বলেন, তাহলে ও চমকে উঠবে কি উঠবে না? উঠবে, উঠবে। ও তো বলবেই এটা আমার বাপদাদা 14 পুরুষ করেছে। কারণ সারা জীবন আমলের ব্যাপারে বেদাতের মধ্যে ডুবেছিল। আজকে যদি লোকটাকে সহিহ হাদিসের কথা বলতে যান, তা ওর একটাই কথা যে মমতাজুল নবীর দুশমন, শবে বরাত মানে না, নবীর নাম শুনে চুম্বন খায় না। কি বললাম বুঝলেন না? এই ওই জন্য আপনাকে বলতে চাইছি যে আমলের ব্যাপারে খুব সতর্ক থাকবেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিস বর্ণনা করছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। মানুষ এমন কোন আমল করে যে আমলে আমার পক্ষ থেকে কোনো রায় নেই, যে আমলে আমার পক্ষ থেকে কোনো পারমিশন নেই, যদি কোনো মানুষ সেটা আমল মনে করে করে, ফাহুয়া রাদ্দুন, অবশ্যই সেটা বাতিল। অবশ্যই কি ওটা বাতিল? 10 পয়সা কোনো দাম থাকবে না। এইবার আপনাদেরকে আর একটা মজার কথা বলি। এক বিসমিল্লাহ, আর একটা মজার কথা বলে দিই। আল্লাহ অত্তর আয়াতে বলছেন আমলে সালেহ করবে, অহুয়া মুমিনুন, তবে তোমার ঈমানের অবস্থাতে ভালো কাজ করতে হবে। একটা কথা বলি, ঈমানের অবস্থা ছাড়া যদি কেউ ভালো কাজ করে, তার ভালো কাজের কোনো দাম আছে? আছে নাই? আছে। আপনি নাই কেন বলছেন? আছে। আপনারা জানেন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা, নাম তার আবু তালিব। আবু তালিব ইসলামিক ইতিহাসের একটা বাংলা, আরবি, উর্দু, ফার্সি চটি বইয়েও আপনি দেখাতে পারবেন না যে আবু তালিব কখনোই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধচারণ করেছেন, কোশ্চেন কালো বিরুদ্ধচারণ করেনি। বরং বেঈমান মুশরিকেরা যখন মারতে এসেছে, আঘাত করতে এসেছে, আল্লাহ রসুলের চাচা আবু তালিব প্রাচীরের মতো দাঁড়িয়ে গিয়ে হুঙ্কার ছেড়ে দিয়ে বলে, চাই আমার ভাতিজা রানী তো দিন কবুল করবে না, ওটা ভিন্ন ব্যাপার, কিন্তু আমার ভাতিজাকে আঘাত করলে আমি ছেড়ে কথা বলবো না। চাচা মারা যাচ্ছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, চাচা একবার শুধু আমার আনিত দিন আপনি গ্রহণ করে নেন, তাহলে কিয়ামতের দিন আপনি পরিত্রাণ পেয়ে যাবেন। আবু জেহেল, আবু লাহাব বেঈমানদের সর্দারের এসে বলছে, কি ব্যাপার আবু তালিব, সারা জীবন তুমি আব্দুল মুত্তালিবের দিনের উপরে থাকলে, মারা যাবার সময় ভাতিজার ইসলাম নামক ধর্ম মেনে, জীবন ব্যবস্থা মেনে তুমি পৃথিবী থেকে চলে যেতে চাইছো, এটা একটা লজ্জাজনক ব্যাপার। কথোপকথন চলছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা বলছেন, ভাতিজা মুহাম্মদ, আমি আমার বাপ আব্দুল মুত্তালিবের দিনের উপরেই থাকলাম। কথা বলা শেষ, পৃথিবী থেকে চলে গেলেন আপন চাচা আবু তালিব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, আমার চাচাকে জাহান্নামে দেওয়া হবে। আমার চাচা বলে সাবসিডি এতটুকুই যে দুটি আগুনের জুতা পরিয়ে দেওয়া হবে, তার কারণে আমার চাচার মাথার মগজ টকবক টকবক করে ফুটবে। এটা হচ্ছে জাহান্নামের সব থেকে হালকা আযাব, সব থেকে ছোট আযাব। কি বুঝলেন আপনি? আপনাকে আমি এটা বোঝাতে চাইলাম যে একটা লোকের জীবনে যত ভালো কাজ থাক না কেন, সেই লোকটা যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত দিন, অর্থাৎ তার ভিতরে ঈমান নামক বস্তুটা যদি না থাকে, তাহলে কশ্চিন কালেও জান্নাতে যাওয়া সম্ভব হবে না। হুজুর কত বড় মিথ্যুক আর কত বড় যে বিশ্বাসঘাতক। জলসা করতে এসে 22 হাত পাগড়ি ছুঁড়ে দিয়ে বলছে, আপনারা সবাই পাগড়িতে ধরুন। যারা পাগড়িতে চান্স পাচ্ছেন না, যারা পাগড়ি ধরেছে আপনারা তাদের ধরুন। আবার যারা চান্স পাচ্ছেন না, যারা ধরেছে আপনারা তাদের ধরুন। বলছে হুজুর উপকার কি হবে? বলছে আমাদের নৌকা বুকিং করা আছে কিয়ামতের মাঠে তোমাদের জান্নাতে নিয়ে যাওয়ার জন্য। অজস্র বক্তব্য আপনি বাংলাদেশের এই সমস্ত ভণ্ড মানুষদের কাছ থেকে পাবেন, অজস্র বক্তব্য। নামাজ রোজা অসুবিধা নাই। আপনাদের মুর্শিদাবাদ জেলাতেও রয়েছে এমন একটা জায়গা যেইখানে মাটি দেওয়ার জন্য জায়গা কিনতে হয়। কি বললাম? আছে? আছে। যেখানে কাফনের ভিতরে চিঠি করে দেওয়া হয়, এটা আমাদের দলের লোক, পাছার চামড়া তুলে দিবে। নবী চাচা টিকতে পারল না কিয়ামতের মাঠে, আর এ কোথাকার আচারওয়ালা চিঠি করে দিচ্ছে, বলছে আমাদের দলের লোক। এসব চলে? চলে এসব? চলে না। 2024 সালে মানুষ এত অবুঝ থাকবে? আচ্ছা, আল্লাহর পরে পরে আপনাকে সব থেকে মানুষ হিসেবে ভালোবাসে কে? আল্লাহর পরে পরে মানুষ যত আছে, ভাই আছে, বোন আছে, মা আছে, খালা আছে, ফুফু আছে, শ্বশুর আছে, স্ত্রী আছে, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, ভাগনা ভাগ্নি, পাড়া প্রতিবেশী, আরো নিকট আত্মীয় কেউ, এর ভিতরে আপনাকে সব থেকে বেশি ভালো কেউ আছে? তারপরে বলছে বউ, মানে বউ ছাড়া কিছু বোঝে না। বাপ রয়েছে জীবিত, বাবা বাপের নামটা বল, বলছি স্ত্রী।
কি বলছি বুঝতে পারছেন না? আশ্চর্য ব্যাপার। বাপের নামটা বল বাবা, যে আমার আব্বা। ও আব্বাটা বাদ দিয়ে হচ্ছে স্ত্রী। তা ঠিক আছে, উনি যেটা ভালো বুঝেছেন উনি সেটাই বলেছেন, এতে আমাদের কোনো আপত্তি নেই।
আল্লাহ পবিত্র কোরআনে ভালোবাসা সিরিয়াল করেছেন। কুল, নবী আপনি বলুন,
ইনকানা আবাউকুম, তোমাদের আব্বা মা, আবনাউকুম, তোমাদের বেটা বেটি, ওয়া ইখওয়ানুকুম, তোমাদের ভাই, ওয়া আজওয়াজুকুম, তারপরে তোমাদের স্ত্রী।
স্ত্রী কয় নম্বরে? 4 নম্বরে।
হ্যাঁ,
তাহলে ভাই আগে না স্ত্রী? আল্লাহ ব্যবহার করছে ভালোবাসার জিনিস কয়েকটা আছে, তার ভিতরে এক আবা হুকুম, তোমাদের আব্বা মা, দুই আবানা হুকুম, বেটা বেটি, তিন ইখওয়ানুকুম, তোমাদের ভাই, চার আজওয়াজুকুম, তোমাদের স্ত্রী।
স্ত্রী কয় নম্বরে?
তার আগের শব্দ কে? ভাই। ইখওয়ানুকুম ভাই না?
ভাই।
তার মানে স্ত্রীর আগের পজিশনে কে?
ভাই।
বর্তমানের অবস্থা কি? ওই বইয়ের কথা শুনে ভাইকে মেরে 4টে সেলাই পড়ে দিয়েছে মাথাতে। হচ্ছে কি হচ্ছে না? আল্লাহু আকবার। যাই হোক, তার মানে প্রথম ভালোবাসা আপনার মা সব থেকে বেশি ভালোবাসে, তারপরের স্থান কার? আপনার আব্বার, তাই তো? তারপরের স্থান কে? কি? আপনার ছেলে মেয়ে। তারপরে কে? আপনার ভাই। তারপর আপনার স্ত্রী। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। গোটা কিয়ামতের মাঠ নবী ইব্রাহিম ইয়া নাফসি, নবী ঈসা ইয়া নাফসি, নবী মূসা ইয়া নাফসি, নবী জাকারিয়া ইয়া নাফসি, নবী হারুন ইয়া নাফসি, নবী ইব্রাহিম ইয়া নাফসি, নবী ইসমাইল ইয়া নাফসি, নবী ইউসুফ ইয়া নাফসি। গোটা কিয়ামতের মাঠ ইয়া নাফসি ইয়া নাফসি। একজন মাত্র নবী শুধু বলবেন কি? ইয়া উম্মতি ইয়া উম্মতি। কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা হচ্ছে কিয়ামতের মাঠের অবস্থা। আল্লাহ তাআলা বলছেন, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরজিয়াতিন আম্মা আরজাত ওয়া তাযাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন আযাবাল্লাহি শাদীদ। একজন মা তার বাচ্চা নিচের দিক দিয়ে পড়ে যাবে, বুঝতে পারবে না বাচ্চা কি করে হলো। একজন দুগ্ধ দানকারিনী মা তার বাচ্চা তার পাশে এসে বলবে, মা আমাকে দুধ দাও। মা সেদিন তার বাচ্চাকে দুধ পান করাতে ভুলে যাবে। এর নাম কিয়ামতের মাঠ। মানুষকে দেখতে পাওয়া যাবে হিতাহিত জ্ঞান নেই তার, কোনো জ্ঞান শূন্য, মাতাল যেমন করে টলমল টলমল করে ঘুরে, মানুষ কিয়ামতের মাঠে টলমল করে ঘুরবে। আল্লাহ বলছেন, মা হুম বিসুকারা, একজনও মদ পান করেনি, ওয়ালাকিন
আল্লাহকে সাদিদ, শুধু আমার কঠিন ভয়াবহ আযাবের কারণে মানুষ কিয়ামতের মাঠে মাতালের মতো করে ঘুরছে। এইরকম একটা বিভীষিকাময় দিনে, এইরকম একটা কঠিন দিন সম্পর্কে আল্লাহ তাআলা বলছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি। সেদিন বাপ তার বেটার কোন উপকার করতে পারবে না, ভাই তার ভাইয়ের কোন উপকার করতে পারবে না, স্ত্রী তার স্বামীর কোন উপকার করতে পারবে না, কেউ কারো কোন উপকার করতে পারবে না।
অথচ হুজুর বলছেন যে আমি নৌকা ভাড়া করে রেখেছি, আপনার বাড়ি কি গ্রাম? এটা ছক্করনগর,
ডাঙ্গাপাড়া। আপনার বাড়ি ডাঙ্গাপাড়া, পীর সাহেবের বাড়ি এখান থেকে 550 কিলোমিটার দূরে। আপনি যার মুরিদ,
যে মা পেটে ধরলো ওই মা কিয়ামতের দিন উপকার করতে পারবে না, 550 কিলোমিটার দূর থেকে নৌকা নিয়ে আসবে। এটা হযরত ওমরের জামানা যদি হতো না, এদেরকে ধারালো ছুরি দিয়ে কচকাচ করে কেটে দিত সব, একজনকে বাঁচার অধিকার থাকতো না। কি বললাম বুঝলেন? ইমানের অবস্থায় ভালো কাজ করতে হবে।
এইবার আর একটা কথা আল্লাহ বলছেন, হায়াতাম তাইয়্যিবাতান, ইমানের অবস্থায় যদি তোমরা ভালো কাজ করো, আরে আখিরাতে তো যা দিব দিব, দুনিয়াতেই তোমাদেরকে পুরস্কার দিয়ে দেব। দুনিয়াতে পুরস্কার পেয়েছে ডাঙ্গাপাড়ার এরকম কেউ আছে যে মাদ্রাসায় 50,000 টাকা দান করেছি, বাড়িতে 50,000 টাকা রাখা ছিল, বাড়িতে গিয়ে বাক্স খুলে দেখছি ওটা 1.5 লাখ টাকায় পরিণত হয়েছে? এরকম ঘটনা ঘটেছে? ঘটেনি। কিন্তু ভালো কাজ করলে দুনিয়াতে প্রাইজ আছে না নেই? আছে।